গাড়ি রাখা নিয়ে বচসার জেরে বৃহস্পতিবার সকালে নোয়াপাড়া থানার ইছাপুর কন্টাধারে ঘুষিতে মৃত্যু হয়েছে গাড়ি চালক দিলীপ দাসের। শুক্রবার বেলায় ইছাপুর নবাবগঞ্জ বাজারপাড়ায় তার পরিবারের সঙ্গে দেখা করতে আসেন প্রদেশ কংগ্রেসের সভাপতি শুভঙ্কর সরকার। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে শুভঙ্কর সরকার দাবি করেন, মৃতের স্ত্রীকে পুরসভার একটা স্থায়ী চাকরি দেওয়া হোক, তাছাড়া ওই পরিবারকে এককালীন আর্থিক সহযোগিতা করা হোক। এসআইআর নিয়ে তিনি বলেন, সাংবিধানিক আইন মেনে এসআইআর হলে কেউ তা আটকে পারে না। সাংবিধানিক আইন স্বীকৃত এসআইআর হলে তাদের কোনো আপত্তি নেই, তারা রিটেক। এসআইআর নিয়ে তিনি বলেন, সাংবিধানিক আইন মেনে এসআইআর হলে কেউ তাকে আটকাতে পারে না। সাংবিধানিক আইন স্বীকৃত এসআইআর হলে তাদের কোনো আপত্তি নেই, তারা চান ভুয়ো ভোটারের নাম তালিকা থেকে বাদ দেওয়া হোক, কিন্তু রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এসআইআর হলে তারা বিরোধিতা করবেন। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla MG news.
না না, ঠিক আছে।
অজয় আয়, তুই আয়। অজয় দেখ, এখানে তো
রাজুদা একটু মাথাটা সরাও।
আজকে জয়েন করার কথা ছিল।
বাবা, এখন যারা আছে সবাই মিলে যাতে ওনার চাকরি হয় সেটা দেখতে হবে, নাহলে মেয়েগুলোকে মানুষ করে।
একদম শোনা, এই কারণেই দাদা বলছে, বুঝলি? দাদা কিন্তু ওনার তো আমাদেরই, ও সব আমাদের সব, ওই সব নিয়ে কিছু নেই। কথাটা হচ্ছে যে ওনার চাকরি, এটাই দাদা দাবিটা জানাবে। আচ্ছা, এবার একটা কথা বলতো, তোদের কি কেউ কোনো রকম তুলে নেওয়ার জন্য চাপ দিয়েছে বা কিছু নেই তো এরকম কিছু ব্যাপার?
চাপ দিলেও আমরা তুলবো না, কেন আমরা ওদের শাস্তি চাই পুরোটাই।
বা একদম একদম তুই রাখবি, কারণ এরা তো ওইভাবে দৌড়ঝাঁপ পারবে না করতে।
কেন যে জীবনটা
তোরা ওই তো
কেউ কিছু দেখলো না, এত পাবলিক, এত কিছু, একা ওকে মেরে লাঞ্চ পর্যন্ত ফেটে গেছে ছেলের।
আমিও এটা তুমি
যে পায়েল রায় হচ্ছে টিচার নাকি কোন স্কুলের,
এ।
ও তো চাকরি তো গেছে।
তো এক কচুরি খেতে গিয়ে আমাদের ছেলের জীবনটা চলে গেল।
পরিবারকে বলেছি, পরিবার বলছেন আমরা খুব অসহায়, ওদের আইনত কোনো সাহায্যের প্রয়োজন হলে আমরা পুরো মাত্রায় দেব। পুরো ব্যক্তিগত সিদ্ধান্ত, এটার ভেতরে আমি রাজনীতি ঢোকাতে চাই না। আমি রাজনৈতিক একটি দলের পক্ষ থেকে এলেও, সভাপতি হলেও আমি মনে করি এটা মানবিক দিক থেকে সবার দেখা প্রয়োজন, এবং সেই মানবিক দৃষ্টিভঙ্গি থেকে যারা সরকারে আছেন তাদের কাছে আমার দাবি থাকবে, নিশ্চিত তারা এখানকার যিনি সাংসদ আছেন, বিধায়িকা আছেন, পৌরসভার চেয়ারম্যান যারা আছেন এবং ওখানকার কাউন্সিলর আছেন, তাদের কাছে আমি দাবি রাখবো, আবেদন করব যে দিলীপ দাস যিনি মারা গেছেন তার স্ত্রীকে যাতে একটা স্থায়ী চাকরি এই পৌরসভায় দেওয়া হয়, যেখানে তার স্বামী কাজ পাওয়ার আশা রেখে কাগজ জমা দিয়েছে। দ্বিতীয় কথা, এককালীন কিছু সাহায্যের বিষয় যাতে পৌরসভার থেকে এবং রাজ্য সরকারের থেকে পাওয়া যায়, এবং মেম্বার অফ পার্লামেন্টের কাছে আমার আবেদন থাকবে, এককালীন সাহায্য মেম্বার অফ পার্লামেন্টের কাছ থেকে এমনটা আসুক তাতে তার দুই মেয়ে যাতে স্কুল যাওয়া বন্ধ না হয়, পড়াশুনো করতে পারেন, এবং প্রত্যেক দিনের রেশন ব্যবস্থাটা যতক্ষণ পর্যন্ত যুদ্ধকালীন তৎপরতায় তার স্ত্রী চাকরি না হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই ব্যবস্থাটা চলে, এবং যুদ্ধকালীন তৎপরতায় তার স্ত্রীর চাকরির ব্যবস্থা যাতে করা যায়। এবং আমরা সাধারণ মানুষ হিসেবে অন্যরা তাদের কাছে আমার এই আবেদন থাকবে, সাংবিধানিক আইন মেনে যদি এসআইআর হয় তাকে বারণ কেউ করবে বলে আমার মনে হয় না, কারণ এটা গণতন্ত্রের একটা বিষয় যে ভোটার লিস্টে অবাঞ্ছিত লোক বাদ যাবেন এবং যারা সত্যিকারের নাগরিক তার নাম যাতে বাদ না যায়, এটাই হচ্ছে এসআইআর এর মূল কাজ। তাই আমরা বলেছি কংগ্রেস থেকে, সাংবিধানিক আইন স্বীকৃত এসআইআর হলে কোথাও আমাদের আপত্তি নেই। অসাংবিধানিক এসআইআর হলে, পলিটিক্যাল মোটিভেটেড এসআইআর হলে, অর্থাৎ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এসআইআর হলে তার আমরা বিরোধিতা করি। মানেটা কি? এক ব্যক্তি এক ভোট যেদিন এবং ফ্রি, ফেয়ার অ্যান্ড ফিয়ারলেস নির্বাচন, তার সঙ্গে বৈধ ভোটার লিস্ট, যাতে আমি নাগরিক হিসেবে আমার নাম থাকে, আমার নাম কোনোভাবে ফর্ম 7 কে অপব্যবহার করে বাদ দেওয়া না হয়, আমার গোচরে এনে আমি যাতে জানতে পারি যে আমার বিরুদ্ধে কে অবজেকশন দিয়ে আমার নাম বাদ দিতে চাইছে। কিন্তু কম্পিউটারের মাধ্যমে আপনার বিরুদ্ধে আমি অভিযোগ জানালাম, আর ওটিপি একটা কখন এলো, অনেকের মোবাইল সেই রকম ব্যবহার করে না, স্মার্টফোন নেই, বিশেষ করে গরিব মানুষদের ক্ষেত্রে, মহিলাদের ক্ষেত্রে, পরিযায়ী শ্রমিকদের ক্ষেত্রে, তারা কখন কাজ করতে করতে ওটিপিটা মিস করলো এবং দেখা গেল তার নাম, তিনি নির্বাচন কমিশন যা জানতে চেয়েছেন তিনি জানতে পারলেন না, তার বিরুদ্ধে কেউ তিনি জানেন না, অভিযোগ করে দিয়েছেন যে তিনি বাংলাদেশি, তিনি অন্য রাজ্যে থাকেন, তিনি মারা গেছেন। এটা বিহারে আমরা দেখলাম এবং বিহারে রাহুল গান্ধী সেই মৃত ব্যক্তির বাড়িতে পৌঁছলেন, ছবি তুললেন, নির্বাচন কমিশন সুপ্রিম কোর্ট পাঠালেন, পরে মান্যতা পেল যে না, আপনার ক্ষেত্রে আধার কার্ড ঠিক, আপনি তখন 2024-এ পার্লামেন্ট লড়লেন, আপনি এমপি হলেন, আধার কার্ড তখন মান্যতা পাবে, আধার কার্ড ভোট দেওয়ার একটা আইডেন্টিটি কার্ড। আর এখন যখন মনে হচ্ছে বেকারত্ব দেখে, ভারতবর্ষের শোচনীয় অর্থনীতি দেখে যে না, আর মনে হয় বিজেপিকে ভোট দেওয়া ঠিক হবে না, তখনই ওই ভোটারটা, আধার কার্ডটা বাতিলের ব্যবস্থা হলো সুপ্রিম কোর্ট।